ওই ওয়াকআউট করে বাইরে চলে আসবে, ও খেলা বন্ধ করে দেব। যদি ওয়াকআউট করে বাইরে বার হয়, পশ্চিম বাংলার মানুষ বুঝিয়ে দেবে এমপিদেরকে। এনআরসি এর সময় অনেক নাটক করেছে, ভোট দিবার সময় পেছনের দরজাতে বেরিয়ে গিয়েছিল এমপি গুলো, এবার আর ছাড় হবে না। আজকে এই ভাঙড়ের বুকে দাঁড়িয়ে বলেছে, তার আমি শুধু এখানে রিপিট টেলিকাস্ট করে দিচ্ছি। যেখানে যার ভোট দেওয়ার দরকার সেখানে তো ভাই দে না, যেখানে বলার দরকার সেখানে বলবে না। এই পশ্চিম বাংলাতে, পশ্চিম বাংলার আইনসভার মধ্যে ওয়াকাফ নিয়ে দুদিন আলোচনা হয়েছে ভাই, জানেন? দুর্ভাগ্যের বিষয়, আমি মাত্র 7 মিনিট পেয়েছিলাম। রাজনৈতিকভাবে আমি ওখানে সংখ্যায় কম, 7 মিনিট টাইম পেয়েছিলাম। বাইরে যারা বড় বড় মিটিং করছে না, কদিন আগে রানী রাসমণিতে দাঁড়িয়ে মিটিং করে বড় বড় কথা বললো, সে বাবুকে বক্তব্য দিতে দেখলাম না। যে দুটো বড় নেতা তৃণমূলের মঞ্চ থেকে বড় বড় কথা বললো না, তাদেরকে বক্তব্য দিতে দেখতে পেলাম না। আরে বক্তব্য দেওয়ার জায়গা তো বেশি করে ওই জায়গাটা, সবাই তো ওখানে চান্স পাবে না। আপনারা ওখানে চান্স পেয়েছেন, আপনাদের কাজ হচ্ছে ভিতরে বলা, তারপরে বাইরে বলবেন। বাইরে তো এত লোক বলার আছে, ইমাম সাহেব থেকে শুরু করে মৌলভী সাহেব থেকে শুরু করে সাধু সন্ন্যাস যারাই আছেন সবাই বলতে পারেন, কিন্তু ভিতরে তো সবাই ঢুকতে পারবে না। ওখানে বলেনি। এই দ্বিচারিতা যদি করে ছাড় হবে না, হবে নাকি ভাই? যাকে যার ইচ্ছা ভোট দেন, যদি ওয়াকআউট করে নাটক করে বাইরে বেরিয়ে আসে, বাইরের জনগণকে প্রস্তুত নিতে হবে। যদি ট্রেনে করে আসে হাওড়া স্টেশনের বাইরে বার হতে দেব না, যদি ফ্লাইটে আসে দমদমের বাইরে বার হতে দেব না। এটা বলে যাচ্ছি। আজকে অনেক নাটক হয়েছে, বলার লোক ছিল না বলে যা বুঝিয়েছে বলে দিয়ে বুঝেছে, সেই বুঝে নিয়েছি। এখন স্টাডি করেছি, পড়াশোনা করেছি, কি আইন আনছে দেখছি, আর কোথায় বলার দরকার যদি না সেটা করে ছাড় হবে না। আমি একা যে আটকাবো, আপনারা যাওয়ার ইচ্ছা থাকলে আসবেন, নাহলে আমি যে একা আটকাবো। টাকাও পেয়েছেন মানুষের ভোট নিয়ে, যেখানে বলার দরকার সেখানে না বলে কাঁচে হাত মেরে, গ্লাসে হাত মেরে হাত কেটে নাটক সাজা হচ্ছে। আজকে আমার বড় ভাইজান দাঁড়িয়ে কি বলেছে শুনেছেন? শুনেছেন তো কি বলেছে শুনেছেন? আমি তো সবটা শুনতে পাইনি। বলছে আর একটা সুযোগ দিচ্ছি পার্লামেন্টে ওয়াকাফ নিয়ে রাজ্য থেকে এমপির সংখ্যা আমার মনে হয় তো ইচ্ছাকৃতভাবেই উনি বলেছেন 34টা, 29টা এমপি তৃণমূলের রাজ্য থেকে গিয়েছে, যে তারা কি করে দেখবো, আর একটা সুযোগ দিচ্ছি। বুঝতে পেরেছেন কি বলে দিয়েছে? এই ওয়াকাফ বিলটা নিয়ে পুরো কেমন নাটক হতে যাচ্ছে জানেন? ঠিক সিএ এর সময় মনে আছে ক্যাকা ছিচি করেছিল, মনে আছে আপনাদের? আর যখন ভোটাভুটি হচ্ছিল এটা কোথায় গিয়েছিল? পেছনে দরজাতে পালিয়েছিল। এরা বলছে রাজ্যের ওয়াকাফ বাঁচাও, রাজ্য সরকার বলছে ওয়াকাফ বাঁচাবো, কিন্তু যারা বলছে ওয়াকাফ বাঁচাবো তারাই ওয়াকাফ লুটে রেখে দিয়েছে। এই আপনাদের এই হাড়োয়া বিধানসভার মাজারটার নাম বলো, হারোয়ার পীর গোরাচাঁদ রহমতুল্লাহ মাজারের মানে যে ওনার সম্পত্তি কত জানেন? 900 কত বিঘা ওয়াকাফ প্রপার্টি আছে। আজকে চুরি হতে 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 এখন 100 বিঘাও আর নাই। হ্যাঁ, ও বাবা, 92 শতকে এসে পৌঁছে গিয়েছে। মানে ভাবতে পারছেন কারা লুটেছে এটা? বিজেপি তো পশ্চিমবাংলা এখনো ক্ষমতায় আসেনি, তাহলে বিগত যে সরকারগুলো ছিল কারো একজন লুটেছে, সবাই একটু একটু করে নিয়েছে, নিয়ে নিয়ে এখন বিজেপি ওই 92 শতক বাকি আছে। বিজেপির এবার নজর হচ্ছে ওই 92 শতকটা ভাই আমাকে দিয়ে আমি পকেটে ভরি। এই হচ্ছে সংশোধনী ভাই। মানে যা এতদিন যারা লুটেছে রাজ্য স্তরে লুটেছে, সেন্ট্রালি বিজেপি লুটতে পারেনি। ওয়াকফ কাউন্সিল অফ ইন্ডিয়ার CWC, sorry central Waqf council, central Waqf council এতদিন লুটতে পারেনি, লুটেছে কিভাবে? রাজ্যের ওয়াকফ বোর্ডের মাধ্যমে। এবার কেন্দ্রের বিজেপি সরকার বলছে অনেক লুটেছ, পীর গোরাচাঁদ রহমতুল্লাহের মাজারের বা ওনার যে অ্যাসেট যেটা ছিল 900 বিঘা মতো, ওটা তো ওরা সবাই লুটে নিয়েছে, আর 92 শতক আছে, ও আর কাউ পাবে না, আমার পকেটে ভরতে হবে। এই হচ্ছে সংশোধনী ভাই, সহজ মানে মোদ্দা কথা এই হচ্ছে, বাকি যতটুকু আছে গিলে নেবে। এবার ব্যাপার হচ্ছে রাজ্য সরকার কি বলছে, রাজ্য সরকার কি বলছে, আমি লড়াই করবো তাই তো ওয়াকফকে আটকানোর জন্য। আমরা রাজ্য সরকারের যে ওয়াকফ বোর্ড পশ্চিমবাংলায় আছে, 7/3/2022 একটা আমরা আরটিআই করেছিলাম আমাদের পক্ষ থেকে। আমাদের আরটিআই অ্যাক্টিভিস্ট আছেন, এক্সপার্ট আছেন, তাকে দিয়ে আমরা একটা আরটিআই করেছিলাম, যেখানে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে টোটাল যে পশ্চিমবাংলায় ওয়াকফ সম্পত্তি আছে তার মধ্যে কতটা ওয়াকফ লিজ হিসাবে দেওয়া আছে, কত বিঘা ওয়াকফ সম্পত্তি বা কত শতক ওয়াকফ সম্পত্তি রেন্ট ভাড়াতে দেওয়া আছে, বা আবার প্রশ্ন করেছিলাম কত বিঘা ওয়াকফ সম্পত্তি তার ইসি নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিতে হবে, বিক্রি হয়ে গেছে বা অন্যের নামে ট্রান্সফার হয়ে গেছে। আমরা প্রশ্ন করেছিলাম আমাদের তৌহিদ আহমেদ খান সাহেবের পক্ষ থেকে আমাদের আরটিআই করা হয়েছিল কত বিঘা সম্পত্তি, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, যে লিটিগেশন ওর কোর্ট কেস আছে, জায়গা নিয়ে সমস্যা হয় না, এই তথ্যটা দিতে। আমরা জিজ্ঞাসা করেছিলাম কত বিঘা সম্পত্তি বা কত ইসি নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সহ মোতোয়াল্লিদেরকে নিয়ে ডিস্টারবেন্স অর্থাৎ সমস্যা আছে তার তথ্যটা দিন। পশ্চিমবাংলার সরকার বলছে ওয়াকাফ বাঁচাবো, এই উত্তর দিতে তারা 2 বছর পার হয়ে গেল, 3 বছরের মধ্যে যাচ্ছে, যেটা উইদিন মান্থ দেওয়ার কথা, 1 মাসের মধ্যে না 6 মাস আরটিআই। আচ্ছা, আচ্ছা, যেটা সম্ভবত 1 মাসের মধ্যে দেওয়ার, সেটা 2 বছর পারিয়ে 3 বছর যাচ্ছে, এখনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করলো না। তাহলে এরা কতটা সিরিয়াস? ওয়াকাফ প্রপার্টি এরা ফিরিয়ে দিতে চাইছে? এরা কি ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে দিতে চাইছে? এরা ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে দিতে চাইছে না।
আজকে আমরা বুঝতে পারছি ভারতবর্ষের বুকে ফ্যাসিবাদটা ঠিক কী জিনিস। ঠিক গত শতাব্দীতে হিটলারের জার্মানিতে আমরা দেখেছিলাম সংখ্যালঘুদের উপরে, সেখানে ইহুদিদের উপরে যেভাবে অত্যাচার নামিয়ে নিয়ে এসেছিল। প্রথমে তারা কতগুলো পদ্ধতি নিয়েছিল, সেই পদ্ধতিগুলোর সাথে ভারতবর্ষের ভালো মাত্রায় মিল আছে এবং ভারতবর্ষ কোথায় যাচ্ছে এখান থেকে আমাদের ভাবতে হচ্ছে। মিল আছে যেমন ধরুন যতগুলো গণতান্ত্রিক সংস্থা আছে, যেখানে যেমন ধরুন সুপ্রিম কোর্ট, যেখানে আপনি বিচারের জন্য যেতে পারেন, যেমন ধরুন নির্বাচন কমিশন, যেখানে ভোটের সময় নিরপেক্ষতা আশা করতে পারেন, যেখানে যা আছে সেই যে সংস্থাগুলো, স্বশাসিত সংস্থাগুলোর আজকে সেই অর্থে কোনো অস্তিত্বই আমরা অনেক সময় দেখতে পাচ্ছি না। আমি ঘটনাচক্রে বলছিলাম যে এই যে ধরুন, এমনকি কখনো ভারতবর্ষে দেখা গেছে যে একটা মেয়র নির্বাচনের ধরুন 27 জনের মতন ভোট দিয়েছে, তাদের 8 জনের একটা পক্ষের 8 জনের ভোট কেটে দিয়ে নির্বাচন কমিশনের নিজস্ব লোক আর একটা দলকে জিতিয়ে দিচ্ছেন। এটা হয় নাকি আমরা ভাবতে পেরেছিলাম আগে কখনো? এখন হচ্ছে। আমরা ভাবতে পেরেছিলাম কখনো যে নির্বাচন আসলে আমরা দেখছি যে এক একটা দল তারা সংখ্যালঘুদের উপরে যাচ্ছে তাই বক্তব্য রাখছেন, উস্কানিমূলক বক্তব্য রাখছেন, তাদের বিরুদ্ধে যখন নির্বাচন কমিশনে যাওয়া হচ্ছে নির্বাচন কমিশন চুপ, একটা শব্দ কোথাও ব্যবহার করছেন না, এমনকি ডেকে তাদেরকে সতর্কও করছেন না। অদ্ভুত একটা ব্যাপার। অথচ সংবিধান বলছে, ঘটনাচক্রে এবার 75 বছর চলছে সংবিধানের রূপায়ণের, সেই 75তম বর্ষে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে সংবিধান বলছে যে নির্বাচনে এই ধরনের শব্দ ব্যবহার করা যাবে না, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদেরকে বক্তা হিসেবে রাখা যাবে না, তাদেরকে দরকার হলে জেলে পড়া হবে। আজ পর্যন্ত কিন্তু হয়নি, আমরা দেখিনি। ছোটোখাটো একটু কাউকে কাউকে হয়তো একটু উস্কে দিয়েছেন, কত কত কিছু প্রক্রিয়া নিয়েছে, কিন্তু কোনো জায়গায় কোনো আমরা দেখিনি যে সেই ধরনের কোনো নির্বাচন কমিশন হস্তক্ষেপ করেছেন যাতে ওই ঘটনাগুলো বন্ধ হয়। আমরা দেখেছি এই ভারতবর্ষের বুকেই যে একটা দল সে গড়ে ওঠার জন্য, সে ক্ষমতা দখলের জন্য সবচেয়ে সহজ যে পদ্ধতিতে, তাদের অবশ্য এটাই তাদের এজেন্ডা, যে সংখ্যালঘুদেরকে মূল প্রতিপক্ষ হিসাবে সামনে রেখে তারা লড়াই করতে।
যাতে সংখ্যাগুরু সংগঠকগুরুদের ভোটটাকে একত্রিত করা যায়। এটা খুব সহজ পদ্ধতি, কোনো শ্রমিক সংগঠনের দরকার নেই। ভারতবর্ষের মানুষ খেতে পাক না পাক তাই নিয়ে কোনো তাদের প্রয়োজন নেই। আপনারা দেখলেন তো ওই যে কৃষক সংগঠন যে লড়াই করছিল, যে নিয়মগুলো আইনগুলো তারা নিয়ে এসেছিল, যে তিনটে আইন তারা নিয়ে এসেছিল, ভয়ঙ্কর রকমের আইন, তার বিরুদ্ধে 1.5 বছর 2 বছর ধরে রাস্তায় বসে থাকলো, লড়াই করলো। একদিনের জন্য প্রধানমন্ত্রী শুরু করে কৃষিমন্ত্রী কেউ তাদের সাথে কথা বলার মতন সময় পেলেন না। এটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে ফ্যাসিবাদীদের একটা চরিত্র। আর আমরা সেই ফ্যাসিবাদী একটা দেশে আজকে অবস্থান করছি, তার মধ্যে দাঁড়িয়ে আমাদেরকে আজকে চলতে হচ্ছে।